আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন 5টা বেজে গেছে, তারপরে রোদের কি তাপ, আর রোদ আছে বলে সবকিছু জল জল করতেছে, উজ্জ্বল। নদীর পানি কতটা স্বচ্ছ, একবারে পরিষ্কার পানি। নদীর পানিতে সূর্যের লাইটে পড়ায় মনে হচ্ছে যে একটা রংধনু, আসলে রংধনু না, নদীর পানিতে যে লাইট পড়ছে, সূর্যের আলো পড়ছে, এজন্য এরকম দেখাচ্ছে। বিকেলবেলা নদীর পাড় দিয়ে হাঁটতে আসলে অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। পানি কিন্তু কমে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। অল্প দিনের ভিতরে পানি কমে যাবে। তাই এই যে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ছোট একটা দ্বীপ। নদীর পাড়ে সব ব্লক বসানো। চলে আসলাম দ্বীপের কাছে। এই সাইডটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।